Hello everyone and welcome. আজকের ভিডিওটায় আমরা class 10 এর 129 পাতায় যে উপপাদ্যটা রয়েছে, উপপাদ্য নম্বর 35, অর্থাৎ একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, এই উপপাদ্যটা আজকের ভিডিওতে আমরা প্রমাণ করব। একজন তোমাদের মধ্যে একজন তোমরা কমেন্ট করেছিলে যে উপপাদ্যের ভিডিওগুলো দিলে ভালো হয়, তো আজকের ভিডিওটা আমরা নেক্সট উপপাদ্য, আগের দিনের একটা ভিডিওতে আমরা উপপাদ্য নম্বর 35 যেটা ছিল, সরি উপপাদ্য নম্বর 34 যেটা ছিল, সেই উপপাদ্যটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। ওকে, তো আজকের ভিডিওটায় আমরা upopaddo 35 এই উপপাদ্যটা নিয়ে আলোচনা করব। তো ওই ভিডিওটা যারা দেখোনি বা ওই উপপাদ্যের কনসেপ্টটা যাদের ক্লিয়ার নেই, তারা ওই ভিডিওটা কিন্তু ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক পেয়ে যাবে, তারা আগে কিন্তু ওই ভিডিওটা দেখবে। ওই ভিডিওটায় যে কনসেপ্টটা দেওয়া রয়েছে ওই উপপাদ্যের টোটাল কনসেপ্টের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই উপপাদ্যটা প্রমাণ করা হবে। বোঝা গেল? তাহলে যারা ওই ভিডিওটা দেখোনি তারা ওই ভিডিওটা আগে কন্টিনিউ করো, তারপর আজকের ভিডিওটা দেখো। ওকে, তাহলে আজকের উপপাদ্যটা কি রয়েছে দেখো, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তো এই প্রমাণটা যদি আমাদের করতে হয়, আমাদের সর্বপ্রথম ছবি আঁকতে হবে, তাই তো? দেখো প্রথমে একটা কথা বলে নিই যে উপপাদ্য কিন্তু তোমরা মুখস্থ করবে না, আমি আগের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলেছি। আমি যেভাবে করাচ্ছি তোমরা বুঝে দেখো, খুব সহজে কিন্তু তোমরা উপপাদ্য বুঝতে পারবে। যদি কনসেপ্টটা, টোটাল কনসেপ্টটা যদি তোমরা মাথার মধ্যে ভরে নিতে পারো, যদি মাথার মধ্যে স্টোর করে নিতে পারো, তাহলে এই যে মানে ছবিটা দেখবে আর এখানে জাস্ট বসাবে, আর কোনো কাজ নেই উপপাদ্যের। বোঝা গেছে? খালি কনসেপ্টটা ক্লিয়ার থাকা দরকার। তাহলে দেখো বলছে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তাহলে এটা আমরা কিভাবে প্রমাণ করব? এটা প্রমাণ করতে গেলে আমাদের একটা বৃত্ত লাগবে অবভিয়াসলি। তো বৃত্তটা আমি এঁকে রেখেছি, কিন্তু টোটাল ছবিটা আঁকিনি, তোমাদের বোঝাবো বলে। দেখো বলছে বৃত্তাংশস্থ সকল কোণ, তাহলে আমাদের মিনিমাম দুটো বৃত্তাংশস্থ কোণ যদি আমরা সমান দেখাতে পারি, তাহলে বলতে পারবো একই বৃত্তাংশস্থের মধ্যে যে গঠিত যে কোণগুলো হয় সেই কোণগুলোর মান সমান। তাহলে দেখো আমরা এখানে নিচ্ছি এ বি একটা চাপ আমরা নিয়ে নিচ্ছি, ধরো ওই ওপরের যে চাপটা, এই চাপটা নিচ্ছি, এটা একটা বৃত্তের বৃত্তাংশ, এবি একটা বৃত্তাংশ, তাই তো? এই বৃত্তাংশের মধ্যে গঠিত কি হচ্ছে দেখো, এই বৃত্তাংশের মধ্যে আমরা দুটো কোণ এঁকে নিচ্ছি। ওকে, দুটো কোণ এঁকে নিচ্ছি, একটা ধরো ত্রিভুজ আঁকলাম ACB, যার বৃত্তাংশস্থ কোণ তাহলে কি হলো ACB। বোঝা গেল? ACB এই যে বৃত্তচাপটা রয়েছে, এই চাপের মধ্যে গঠিত একটি বৃত্তাংশস্থ কোণ হচ্ছে ACB। প্রথম ধারণা ক্লিয়ার। এরপরে আরো একটা করতে হবে, আরো একটা কোণ, আমরা বিন্দুটার নাম দিয়ে দিলাম ডি। এবার এ থেকে ডি বিন্দু যোগ করে দিই এবং ডি থেকে বি বিন্দু যোগ করে দিই। তাহলে দেখো এই ACDB, ACDB এই যে বৃত্তচাপ বা বৃত্তাংশ, এর দ্বারা গঠিত দুটো বৃত্তাংশস্থ কোণের নাম কি কি? ACB এবং ADB। বোঝা গেল? বোঝা গেছে? তাহলে এই যে ছবির ধারণাটা ক্লিয়ার হলো। তাহলে প্রদত্ত মানে প্রথম কাজ কি আমাদের প্রদত্ত লিখতে হবে। তাহলে প্রদত্তের মধ্যে আমাদের কি লিখতে হবে? কি বলা আছে? একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তাহলে প্রদত্তে আমরা কি লিখতে পারি? প্রদত্তে আমরা লিখতে পারি যে ও কেন্দ্রীয় বৃত্তের ACDB এই চাপ দ্বারা গঠিত দুটি বৃত্তাংশস্থ কোণের নাম যথাক্রমে ACB এবং ADB। বোঝা গেল? তাহলে দেখো লিখছি প্রদত্তের মধ্যে কি লিখছি দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের ACDB চাপ দ্বারা গঠিত, দুটি বৃত্তাংশস্থ কোণ হলো কোণ ACB ও কোণ ADB। বোঝা গেল? ACDB এই বৃত্তচাপটা দ্বারা গঠিত দুটি বৃত্তাংশস্থ কোণ কি কি হলো? ACB এবং ADB। বোঝা গেছে? এটাই লিখেছি দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের ACDB চাপ দ্বারা গঠিত দুটি বৃত্তাংশস্থ কোণ হলো কোণ ACB ও কোণ ADB। বোঝা গেছে? এরপর দেখো প্রামাণ্য, প্রামাণ্যতে আমরা কি লিখতে হবে? দেখো এই দুটো কোণকে যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলে আমরা কি বলতে পারি? ACDB এই বৃত্তাংশস্থ কোণের মধ্যে এইরকম একটা কোণ হতে পারে, এরকম একটা কোণ হতে পারে, অসংখ্য কোণ হতে পারে। তাহলে আমরা কি বলতে পারি? দুটো কোণ যদি মিনিমাম সমান হয়ে যায় তাহলে আমরা প্রমাণ করে দিতে পারি যে প্রত্যেকটা মানে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তাহলে প্রামাণ্য বিষয় আমরা কি লিখবো? প্রামাণ্য বিষয় আমরা এইটাও লিখতে পারি, অথবা আমরা এখানে কি প্রমাণ করব? এখানে আমাদের প্রমাণ করতে হবে দেখো কোণ ACB equal to কোণ ADB, এইটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এই বিষয়টা যদি আমরা প্রমাণ করে ফেলতে পারি তাহলেই আমরা বলতে পারবো কি যে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান হয়। তাহলে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমি আগের প্রথমেই বললাম যে আমাদের উপপাদ্য নম্বর 34 যেটা করেছিলাম সেই 34 নম্বর উপপাদ্যের কনসেপ্ট কিন্তু লাগবে। তার জন্য আমাদের একটা ছোট্ট করে অঙ্কন করে নিতে হবে। কি দেখো, এই ও বিন্দুর সঙ্গে এ এবং বি এইটা আমাদের যুক্ত করে দিতে হবে। কেন যুক্ত করলাম নেক্সট বলছি। দেখো তাহলে আমরা অঙ্কনে কি লিখব? ও কমা এ এবং ও কমা বি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। ওকে, তাহলে অঙ্কনের পার্ট শেষ হলো। এরপর দেখো যুক্তটা আমরা কেন করলাম। দেখো ও কিন্তু বৃত্তের কেন্দ্র ছিল তো, তাহলে এ ও বি এটা কিন্তু কি কেন্দ্রস্থ কোণ, এটা কি কেন্দ্রস্থ কোণ। এরপর দেখো এটা কি, এই দুটো বৃত্তস্থ কোণ, তাই তো? তাহলে আগের দিনের কনসেপ্ট আমরা কি করেছিলাম যে কোনো বৃত্তচাপ দ্বারা গঠিত, ধরো এইটার আমরা নাম দিয়ে দিলাম পি, APB বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOB সমান আমরা কি বলতে পারি? বৃত্তস্থ কোণ ACB দ্বিগুণ, আবার বৃত্তস্থ কোণ ADB দ্বিগুণ, তাই তো? উপপাদ্য 34-এ কি ছিল? কোনো বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাই তো? এটাই ছিল উপপাদ্য 34-এর মধ্যে। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু এই উপপাদ্যটা প্রমাণ করব। তাহলে দেখো প্রমাণে আমাদের প্রথম কি লিখতে হবে, কি লিখতে হবে দেখো, APB বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ ACB ও ADB। তাহলে এটাই আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখি APB, এটা একটা এইরকম দিতে পারো চাপের চিহ্ন, APB বৃত্তচাপ দ্বারা গঠিত, এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ এওবি এবং বৃত্তস্থ কোণ কোণ এসিবি ও কোণ এডিবি, তাই তো? বৃত্তস্থ কোণ কোণ এসিবি এবং কোণ এবিডি, তাই তো? এইটা আমরা লিখে ফেললাম। এরপর আমরা তাহলে কি লিখতে পারি? এরপর আমরা উপপাদ্য 34-এর কনসেপ্ট কাজে লাগিয়ে যে জিনিসটা বললাম সেটা লিখতে পারি। কি লিখতে পারি দেখো, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এওবি সমান 2 কোণ এসিবি, এওবি সমান 2 কোণ এসিবি মানে এসিবি কোণের দ্বিগুণ, এবং আরো একটা কি বলতে পারি, এবং কোণ এওবি সমান কোণ সমান 2 কোণ এডিবি, তাই তো? এটাও বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অবভিয়াসলি তাহলে দুটোই হলো। তাহলে দেখো এই 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ, এই দুটোকে তুলনা করে আমরা কি বলতে পারি, এওবি সমান এটা, আবার এওবি সমান এটা, এওবির মান এটাও আবার এওবির মান এটাও, তাহলে আমরা কি বলতে পারি, অতএব 1 ও 2 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণের মধ্যে তুলনা করে পাই, এটা লিখবে সমীকরণের মধ্যে তুলনা করে পাই, কি পাচ্ছি দেখো, এটা এটা সমান এটা, এবার এটা সমান এটা, তাহলে কি বলতে পারি, এটা সমান এটা বলতে পারি। অতএব 2 কোণ এসিবি সমান 2 কোণ এডিবি, এটা বলতে পারি। এরপর দেখো উভয় পক্ষে 2 এবং 2 কেটে যাবে, তাহলে অতএব কি হলো দেখো, এসিবি সমান কোণ এডিবি। দেখো প্রামাণ্য বিষয় কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল, প্রামাণ্য বিষয় কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে আমাদের কি হলো, উপপাদ্যটা প্রমাণিত হয়ে গেল। অতএব শেষ লাইনে তোমরা কি লিখতে পারো, অতএব শেষ লাইনে লিখতে পারো যে অতএব বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান ব্র্যাকেটে প্রমাণিত, তাই তো? শেষ লাইনে লিখতে পারো কি, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান ব্র্যাকেটে প্রমাণিত, অথবা তোমরা এই লাইনটার পরেও কিন্তু প্রমাণিত লিখে দিতে পারো, কিন্তু প্রথম লাইনটা লিখলে ভালো, যেহেতু ওটাই প্রদত্ত বিষয় ছিল। তাহলে আজকের ভিডিওটা আমরা upopaddo 35 নিয়ে টোটাল কনসেপ্ট নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো তারা আশা করছি পুরো ভিডিওটার মধ্যে পুরো টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এরপরে আর উপপাদ্য মুখস্থ করার কোনো প্রয়োজন পড়বে না বলে আমার মনে হয়। ওকে, তাহলে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারো। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো কনসেপ্টের সাথে, অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করবে। সকলে ভালো থাকবে, টাটা সবাইকে।